বিপুল উৎসাহ উদ্দীপনায় অনাড়ম্বর ও উৎসব মুখর পরিবেশে Greater Sylhet Community U K North West রিজিয়নের বর্ণাঢ্য অভিষেক ও সাংস্কৃতিক অনুষ্ঠান এবং ডিনার পার্টি গত বারোই নভেম্বর রাত সাত ঘটিকায় ব্রিটেনের ওল্ডহাম শহরের দি গ্র্যান্ড ভেন্যুতে সফলভাবে সম্পন্ন হয়েছে। সংগঠনের রিজিওনাল সভাপতি নাজমুল ইসলামের সভাপতিত্বে ও সাধারণ সম্পাদক অ্যাডভোকেট মীর গোলাম মোস্তফার পরিচালনায় অনুষ্ঠিত অনুষ্ঠানের শুরুতেই নবগঠিত কমিটিকে পরিচয় ও শপথ পাঠ করান গ্রেটার সিলেট কমিউনিটি ইউকের কেন্দ্রীয় কনভেনর কমিউনিটি ব্যক্তিত্ব মোহাম্মদ মুকিস মনসুর। অভিষেক অনুষ্ঠানের প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ম্যানচেস্টারস্থ বাংলাদেশ হাই কমিশনের সহকারী হাই কমিশনার মোহাম্মদ জোবায়েদ হোসেন। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন সংগঠনের পেট্রন বিশিষ্ট সাংবাদিক কে এম আবু তাহের চৌধুরী, সাবেক সেক্রেটারি বীর মুক্তিযোদ্ধা সৈয়দ আব্দুল কাইয়ুম কয়সর, সংগঠনের কো কনভেনর মাসুদ আহমদ, ওল্ডহাম কাউন্সিলের deputy leader councillor Abdul Jabbar O B E, Warrington কাউন্সিলের civic mayor councillor Moazzem Hossain, Tameside কাউন্সিলের civic mayor councillor Shibli Alam, deputy lord lieutenant Ali Akbar O B E, councillor Mohan Ali, councillor Abdul Malik, councillor Ashraf Mia, councillor Fulzar Hossain, বীর মুক্তিযোদ্ধা ডক্টর নজরুল ইসলাম, আলহাজ সুরাবুর রহমান ও সৈয়দ মুজিবুর রহমান সহ অন্যান্য নেতৃবৃন্দ। সভায় রিজিওনাল নেতৃবৃন্দের মধ্যে বক্তব্য রাখেন সংগঠনের ট্রেজারার সুহেল মিয়া, গনি চৌধুরী, রুহেল আমিন, আব্দুল মান্নান মোনাফ, সৈয়দ সাদেক আহমেদ, শেখ জাফর আহমেদ, শিপার মিয়া, মুজিবুর রহমান, সৈয়দ কাহের, আনসার উদ্দিন, আব্দুর রৌফ তালুকদার ও এনামুল হক সহ অন্যান্য নেতৃবৃন্দ। সাংবাদিক জেসমিন মনসুর জানান, সবাই গৃহীত সিদ্ধান্তে অনতিবিলম্বে ওসমানী বিমানবন্দর থেকে বিদেশি ফ্লাইট চালু, নতুন টার্মিনাল ভবনের কাজ সম্পন্ন, সিলেট ঢাকা সড়কে দ্রুত কাজ সম্পন্ন করা, ট্রেন লাইনের সংস্কার ও উন্নতিকরণ, ডিসেম্বর মাসে বিমানের ভাড়া হ্রাস ও সিলেটের প্রতি বৈষম্য দূরীকরণের দাবি জানানো হয়। দাবি না মানলে অচিরেই বাংলাদেশের রেমিটেন্স বন্ধ ও বিমান বয়কটের ডাক দেওয়া হবে বলে ঘোষণা করা হয়। সভায় বক্তারা বলেন, স্বাধীনতার অর্ধ শতাব্দী পেরিয়ে গেলেও বৃহত্তম সিলেট এখনও উন্নয়ন খাতে বৈষম্যের শিকার, অথচ দেশের বৈদেশিক মুদ্রার বিশাল অংশের যোগান দেন প্রবাসী সিলেটিরা। সভা থেকে সিলেট আন্তর্জাতিক বিমানবন্দরকে পূর্ণাঙ্গ বিমানবন্দরের রূপদান, Dhaka Sylhet nonstop train service চালু ও ডাবল লাইনে উন্নীতকরণ, ঢাকা সিলেট মহাসড়কের উন্নয়ন কাজ দ্রুত গতিতে সম্পন্ন করার দাবি জানানো হয়। সভায় বক্তারা বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের মেয়াদ এক বছর বেশি সময় অতিবাহিত হলেও সিলেটের উন্নয়নে কোনো প্রকল্প হাতে নেওয়া হয়নি বলে অভিযোগ করেন।
কমিউনিটি ইউকে নর্থ ওয়েস্ট রিজনের আজকের অভিষেক অনুষ্ঠান থেকে আমরা পরিষ্কার দাবি জানাতে চাই, অনতিবিলম্বে ওসমানী বিমানবন্দরকে ফুললি আন্তর্জাতিক বিমানবন্দর করতে হবে। ওসমানী বিমানবন্দর থেকে বিদেশি ফ্লাইট চালু করতে হবে। আমাদের সিলেট ঢাকা রুটে সড়ক সংস্কার করতে হবে, রেলওয়ের সংস্কার উন্নয়ন, নতুন রেলওয়ে নতুন রেলওয়ে স্থাপন এবং আমাদের সিলেটবাসীর সব বৈষম্য আছে সব দূরীকরণ করতে হবে। যদি আমাদের বৈষম্য দূরীকরণ না করা হয় তাহলে আমরা যুক্তরাজ্যে বসবাসরত সিলেটবাসী আমরা অনতিবিলম্বে রেমিটেন্স বন্ধ ও বিমান বয়কট আমরা ঘোষণা করব।
ওয়েস্ট রিজনাল অভিষেক অনুষ্ঠান সফলভাবে সম্পন্ন হয়েছে। ব্রিটেনের বিভিন্ন শহর থেকে প্রচুর লোকের উপস্থিতিতে আজকে নতুন কমিটিকে আমরা অভিষিক্ত করলাম। আমরা ব্রিটেনে বাঙালি কমিউনিটির উন্নয়নে এবং গ্রেটার সিলেটের দাবি দেওয়ার ক্যাম্পেইনে এবং ঐক্যের বন্ধনে কমিউনিটির উন্নয়নে আমরা মানবতার কল্যাণে কাজ করার আজকে দীপ্ত শপথ নেওয়া হয়েছে এবং নতুন নেতৃবৃন্দ আমরা আশা করি যে আমাদের সিলেট বিভাগের যে বিভিন্ন বিষয় নিয়ে যে বৈষম্য রয়েছে, বিশেষ করে আমরা বিমানবন্দরে যে হয়রানি এবং বিমানবন্দরের ভাড়া কমানোর আজকে জোর দাবি জানানো হয়েছে এবং সিলেট যাতে অন্যান্য এয়ারলাইন্সের ফ্লাইট চালু হয় আজকের এই সভায় প্রস্তাব গৃহীত হয়েছে।